ভারতের সাথে আমেরিকার ট্রেড ডিল, এটা এখন মার্কেট একটা হট টপিক। তো ভারত এবং আমেরিকার মধ্যে যে ট্রেড ডিল হতে যাচ্ছে এরকম একটা খবর গতকাল মার্কেটে সার্কুলেট হয়েছিল এবং যার জন্য গিফট নিফটি একটা বিশাল বড় র্যালি দিয়েছিল। তো আজকে সকাল থেকে আমরা দেখেছি যে আমাদের নিফটি, আমাদের ইন্ডেক্স যথেষ্ট বড় পরিমাণে গ্যাপ আপ দিয়েছিল। এক সময় 0.7%, 0.8% মতো আপ ট্রেন্ডে ছিল। তারপরে কিন্তু মার্কেট শেষের দিকে ধারামসে নিচের দিকে এসছে এবং মার্কেট প্রায় আগের জায়গায় আজকে ক্লোজিং দিয়েছে। তো এখন অনেকের মনে অনেক প্রশ্ন আছে। সব থেকে বড় প্রশ্ন, জানি না অনেকে দেখেছো কি দেখোনি, কিন্তু সব থেকে বড় প্রশ্ন অনেকের কাছে, যে প্রশ্ন আমার কাছেও বারবার এসছে, সেটা হচ্ছে যে কেন মার্কেট পড়লো, প্রথম কথা। দ্বিতীয় কথা, ট্রেড ডিলের কি খবর। তো আজকে আমি দুটো বিষয় নিয়ে আলোচনা করব। এক, মার্কেট কেন পড়লো সেটা নিয়ে আলোচনা করবো সবার প্রথমে। দ্বিতীয়ত, ট্রেড ডিলের কি খবর সেটা নিয়ে আলোচনা করবো। তো welcome to Stock24, Stock24 YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। তো আজকে প্রথম আমাদের আলোচনা বিষয় যে মার্কেট কেন পড়লো। মার্কেট যে আজকে পড়েছে তার মেনলি দুটো কারণ আছে। প্রথম যেটা কারণ সেটা হচ্ছে যে আসিয়ান যে সামিট হতে যাচ্ছে কুয়ালালামপুরে, সেই সামিটটায় মোদির যুক্ত হওয়ার কথা ছিল, মানে মোদিকে গেস্ট হিসেবে অ্যাপিয়ারেন্স হওয়ার কথা ছিল সেখানে, যেখানে ডোনাল্ড ট্রাম্পও থাকার কথা ছিল। অর্থাৎ modi এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে একটা ওয়ান অ্যান্ড ওয়ান একটা কনভারসেশন হওয়ার পরিকল্পনা ছিল এবং যে পরিকল্পনাটা ভারত এবং আমেরিকার মধ্যে ট্রেড ডিলের জন্য একটা যথেষ্ট, মানে কি বলবো, একটা আশাব্যঞ্জক খবর নিয়ে আসছিল। ট্রেড ডিল রিলেটেড একটা খবর আছে যেখানে বলা হচ্ছে ট্রেড ডিল প্রায় হতে যাচ্ছে, প্রায় finalise, trade deal part by part হবে এবং modi এবং ট্রাম্পের মধ্যে যদি আলোচনা হয় তাহলে সেই প্রসঙ্গটা আরেকটু ভালো পরিমাণে বুস্ট হতো, এটা মনে করা হচ্ছে। তার কারণ ট্রেড ডিল মেনলি দুটো থেকে তিনটে জায়গায় আটকে আছে, সেগুলো আমি বলবো আস্তে আস্তে নিচের দিকে এসে। তো সেই জায়গাগুলো যদি মোদির সাথে ট্রাম্পের আলোচনা হতো তাহলে হয়তো জিনিসটা অনেকটা ক্লারিফাই হতে পারতো। তো যেহেতু আলোচনাটা হচ্ছে না, যেহেতু modi বলে দিয়েছেন যে আমি এখন যাব না, উনি ভার্চুয়ালি সামিট অ্যাটেন্ড করবে এবং জয়শঙ্কর, মানে আমাদের এক্সটার্নাল অ্যাফেয়ার মিনিস্টার এস জয়শঙ্কর, উনি যাবেন। তো এটা একটা মার্কেটের জন্য বাজে খবর হিসাবে দেখানো হচ্ছে। এখানে ইনভেস্টাররা মনে করছে সেন্টিমেন্ট নেগেটিভ তৈরি হচ্ছে, তার কারণ ওনারা মনে করছেন যে ট্রাম্পের সাথে মোদির এখনও সম্পর্ক ঠিকঠাক জায়গায় আসেনি এখানে, যার ফলে ট্রেড ডিলের এফেক্ট পড়তে পারে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে সেটা হচ্ছে যে আমেরিকা রাশিয়ার দুটো লিডিং তেল প্রস্তুতকারক সংস্থার উপরে স্যাংশন লাগিয়েছে। শুধু প্রাইমারি নয়, সেকেন্ডারি স্যাংশন পর্যন্ত লাগানো হয়েছে। সেকেন্ডারি স্যাংশন মানে কি, সাপোজ এটা একটা রাশিয়ান কোম্পানি, সাপোজ এটা একটা রাশিয়ান তেল কোম্পানি, ঠিক আছে? তো এদের উপরে তো স্যাংশন লাগানো হয়েছে, মানে এদের কাছ থেকে কেউ তেল কিনবেও না। উপরন্তু সেকেন্ডারি স্যাংশন হচ্ছে এদের কাছ থেকে সাপোজ চীন তেল কিনলো, এবার চীনের ওই যে তেল কিনলো তার জন্য চীনের উপর সেকেন্ডারি স্যাংশন লাগালো। এবার সেকেন্ডারি স্যাংশন দুভাবে হতে পারে। এক, ওই পেট্রোলিয়াম প্রোডাক্ট, মানে যে তেলটা রাশিয়া থেকে চায়না কিনেছিল সেই তেল থেকে যে প্রোডাক্ট তৈরি হয়েছে সেই প্রোডাক্টগুলো যে দেশ কিনবে সেই দেশের উপর স্যাংশন লাগবে এবং চায়নার উপর স্যাংশন লাগবে। সো চায়নার উপর স্যাংশন হচ্ছে প্রাইমারি স্যাংশন, যে দেশগুলো চায়নার থেকে প্রোডাক্ট কিনছে তার উপরে সেকেন্ডারি স্যাংশন। তো এক্ষেত্রে রাশিয়ার দুটো লিডিং তেল প্রস্তুতকারক সংস্থা যারা রাশিয়ার প্রায় আমি দেখছিলাম যে 40 থেকে 50% তেল প্রডিউস করছে, তাদের উপর একটা সেকেন্ডারি স্যাংশন লাগানোর কথা হচ্ছে, primary as well as secondary, যেটাও কিন্তু মার্কেটের জন্য বাজে খবর। তার কারণ রাশিয়ার কাছ থেকে ভারত বিপুল পরিমাণে তেল কেনে এবং ভারতের যা স্টান্স এখনো পর্যন্ত দাঁড়িয়ে, ভারত যেভাবে রিপ্লাই করছে ইউএসএকে, সেখানে পরিষ্কার একটা জিনিস যে আমরা বা ইন্ডিয়া রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ করবে না, যতদিন পর্যন্ত ঠিকঠাক দামে রাশিয়া আমাদেরকে তেল দেবে আমরা ততদিন পর্যন্ত রাশিয়ার কাছ থেকে তেল কিনবো, তাতে কে কি বললো আমাদের এসে যায় না। কাজেই এটাও কিন্তু আমেরিকার চোখে ভারতের একটা খারাপ দিক, মানে আমেরিকা ভারতকে এটার জন্য পানিশ করতে পারে। একটা আমি নিউজে দেখছিলাম যে আমেরিকার প্রেসিডেন্ট বলেছে যদি ইন্ডিয়া রাশিয়া থেকে কন্টিনিউয়াসলি তেল কিনে চলে তাহলে আর 50% নয় 150% ট্যারিফ চাপবো ইন্ডিয়ার উপরে, ঠিক আছে। তো এগুলো জাস্ট কথার কথা, 50% ট্যারিফ চাপানো যায়, 150% ট্যারিফ চাপানো তাই, কারণ 50% ট্যারিফ মানে এত বড় মার্জিনে কোনোদিন কোনো বিজনেস হয় না, কাজে যে বিজনেস ডেড হয়ে যায় সেই বিজনেস কিন্তু 150% ট্যারিফ চাপানো ডেডই থাকবে। এখানে আরেকটা প্রসঙ্গ বলে রাখি, সেটা হচ্ছে যে ভারতের ওভারঅল এক্সপোর্ট কিন্তু রীতিমতো বেড়েছে, ভারতের ওভারঅল এক্সপোর্ট কিন্তু বেড়েছে, কিন্তু ইউএসএর সাথে এক্সপোর্ট, ইউএসএ তাদের ট্রেড সম্পর্ক কিন্তু ভারতের প্রচণ্ড হারে লস হয়েছে, প্রায় 40 থেকে 50 থেকে 60% মতো ডাউন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমি অ্যাপ্রক্স ডেটা বলছি, এক্স্যাক্টলি ফিগার আমি বলতে পারলাম না, এক্স্যাক্টলি মনে নেই আমার এই মুহূর্তে। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে মার্কেট ডাউনের পিছনে দুটো কারণ আমি বলে দিলাম। এরপর আসছি মেনলি ট্রেড ডিলের প্রসঙ্গে, যে ট্রেড ডিলটা বর্তমান কোন অবস্থায় আছে, যার উপর বেস করে, এই ট্রেড ডিলের উপর বেস করে কিন্তু আজকে মার্কেট যথেষ্ট র্যালি দেওয়ার একটা পসিবিলিটি তৈরি হয়েছিল এবং গ্যাপ আপ ওপেনিং দিয়েছিল, এবং শেষের দিকে এই দুটো কারণের জন্য, এই দুটো কারণ মেনলি ট্রেড ডিল রিলেটেডই বলতে গেলে, ঠিক আছে। ও আরেকটা কথা এখানে বলে রাখি, সেটা হচ্ছে যে ওপেক প্লাস যে কান্ট্রিগুলো আছে, যেখানে ওপেকের কান্ট্রি প্লাস আরও 11টা কান্ট্রি আছে, 13 প্লাস 11টা কান্ট্রি আছে, এরা সবাই মিলে ডিসাইড করেছে যে তারা পেট্রোলের প্রোডাকশন বাড়াবে, ঠিক আছে, পেট্রোলের প্রোডাকশন বাড়াবে, যেটা কিন্তু ভারতের জন্য ভালো খবর, কারণ এর ফলে যে পেট্রোলের দামটা আজকে ক্রুড অয়েলের দাম বোধহয় 3% 3.5% মতো বেড়েছে এই খবরটা আসার পর থেকে, রাশিয়া খবর আসার পর থেকে। তো এই জিনিসটা স্টেবিলাইজ হবে অনেকটা, কারণ ভারতের রেসপেক্টে যদি ক্রুড অয়েলের দাম বেড়ে যায় সেক্ষেত্রে ভারতের উপর বিশাল একটা বার্ডেন চাপে এবং সেটা ইন্ডিয়ান ইকোনমির জন্য ভালো নয়। আর এখনকার সিচুয়েশন এসে দাঁড়িয়ে অবশ্যই ভারত তেলের দাম বাড়াটা এফোর্ড করতে পারবে না, সেক্ষেত্রে অনেকটা বড় সমস্যার মুখে পড়তে পারে, ক্লিয়ার। তো সেদিক থেকে ওপেকের ডিসিশন কিন্তু ইন্ডিয়ার জন্য যথেষ্ট ভালো। তো আমি ট্রেড ডিল প্রসঙ্গে আসি যে ট্রেড ডিলে বর্তমানে কি অবস্থায় রয়েছে। ভারত এবং আমেরিকা যুক্তরাষ্ট্রের মধ্যে প্রথম ধাপে ট্রেড ডিল রোডম্যাপ প্রায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে চলেছে। মূল ট্যারিফ বড় কাঁটা হচ্ছে ইউএসএর পক্ষ থেকে এবং প্রতিদিন ভারতের কিছু শর্ত বিবেচনা। আর যাক, আমি এই জিনিসটা খুলে বলি ব্যাপারটা, সেটা হচ্ছে যে আমি অনেক জায়গায় দেখছিলাম, অনেক ভিডিওতে এই ধরনের কথা বলা হচ্ছে যে ভারতের সাথে আমেরিকার যে ট্রেড ডিলের ব্যাপারটা সেটা modi এবং trump এর ব্যক্তিগত সম্পর্কের উপর অনেকটা নির্ভর করছে। অনেক ভিডিওতে আমি দেখলাম, এটা কিন্তু আমার মনে হয় না খুব ভালো একটা যুক্তি। তার কারণ হচ্ছে যে ইন্টারন্যাশনাল রিলেশনশিপে ব্যক্তিগত সম্পর্ক মোটেও ইম্পর্টেন্ট নয়, এখানে ইম্পর্টেন্ট হচ্ছে দেশের স্বার্থ, ঠিক আছে। তো ইউএসএর ভিতরেও আমরা যদি দেখি তো সেখানেও কিন্তু একটা trump এর বিরুদ্ধে একটা র্যালি চলছে যেখানে কিন্তু বলা হচ্ছে, এবং সেখানে র্যালিতে কারা অংশগ্রহণ করে, যারা এস্টাবলিশ বিজনেসম্যান, তারা বলছে যে ইন্ডিয়ার সঙ্গে সম্পর্ক খারাপ করো না, আমরা ইন্ডিয়ার সাথে সম্পর্ক খারাপ এফোর্ড করতে পারবো না। অলরেডি আমেরিকাতে মুদ্রাস্ফীতি বাড়তে, মুদ্রাস্ফীতি হচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে মুদ্রাস্ফীতি তো এরকম জিনিস না যে আজকে তুড়ি মারলাম কালকেই হয়ে গেল, মুদ্রাস্ফীতি শুরু হয়েছে, এটা একটা এক্সপোনেন্সিয়াল এফেক্ট থাকে না, তো এরকম হলে না এইভাবে একটা এফেক্ট থাকে। তো এখন এই জায়গায় আছে, এটা আস্তে আস্তে বাড়তে থাকবে। তো তখন আমেরিকা তো আর ইন্ডিয়া নয় যে 200 টাকা 500 টাকা 700 টাকা দিয়ে ভোট কিনে নিয়ে যাবে, ঠিক আছে। তো সেখানে কিন্তু শিক্ষিত মানুষের সংখ্যা, শিক্ষিত ইন the sense যারা অ্যাওয়ার, <clears throat> sorry যারা অ্যাওয়ার তাদের মানে চারিপাশ সম্পর্কে, রাজনীতি সম্পর্কে, সেরকম সংখ্যা বেশি আছে, অনেক বেশি ইন্ডিয়ার থেকে। তো সেক্ষেত্রে কিন্তু trump কিন্তু বেশি দিন এটাকে অ্যাফোর্ড করতে পারবে না। কাজেই ট্রেড ডিল আজ নয় কাল হবেই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, ধাপে ধাপে হবে। আমি আস্তে আস্তে নিচের দিকে যখন স্লাইডে আসবো তখন আমি দেখাবো যে ট্রেড ডিল কোন জায়গায় রয়েছে, ঠিক আছে। তো এখানে বলছে যে 15 থেকে 16% পর্যন্ত কিন্তু ট্রেড ডিলের ফলে ইয়ে হতে পারে, মানে কি বলে ওটাকে, ট্যাক্স রেট আসতে পারে, ঠিক আছে। আমরা জানি যে এখন ভারতে 50% ট্যারিফ চলছে। এই 50% দুভাগে ভাগ, একটা 25% হচ্ছে রাশিয়ার কাছ থেকে তেল কেনার জন্য, একটা 25% হচ্ছে রেসিপ্রোকাল ট্যারিফ, ক্লিয়ার? তো এই যে রেসিপ্রোকাল ট্যারিফ যেটা, এই রেসিপ্রোকাল ট্যারিফটা কিন্তু 15 থেকে 16% হওয়ার পসিবিলিটি রয়েছে, এবং এই 25% ট্যারিফটা কিন্তু জিরো হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কখন জিরো হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে? যখন মানে আমেরিকা মানে ভারতের কাছে ডিমান্ড করেছে যে আমরা যদি তোমাদের সঙ্গে ট্রেড ডিলে যাই তাহলে সেক্ষেত্রে কিন্তু রাশিয়ার কাছ থেকে তেল কেনা কমাতে হবে, ঠিক আছে। সেক্ষেত্রে আমেরিকা বলছে আমি তোমাকে তেল দেবো, কারণ ডোনাল্ড ট্রাম্পের আমলে কিন্তু আমেরিকা তেলের প্রোডাকশন বাড়িয়েছে। কাজে আমেরিকা বলছে আমরা তোমাকে তেল দেবো, তোমরা আমার কাছ থেকে তেল কেনো, রাশিয়ার কাছ থেকে তেল তোমরা কিনবে না। তো সেটা আমার মনে হয় আস্তে আস্তে জিনিসটা ভারতের সঙ্গে একটা নেগোসিয়েশনে আসবে, এবং ভারত মনে হয় রাশিয়ার কাছ থেকে তেল কেনার পরিমাণটা কিছুটা কমাবে এবং প্রচুর কমিয়ে দেবে না, এবং প্রচুর কমিয়ে দিলে সেটা ইন্টারন্যাশনাল মার্কেটে তেলের দামকে স্টেবিলাইজ করার পক্ষেও ঠিক হবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিছুটা তেল ভারত রাশিয়ার কাছ থেকে ছেড়ে আমেরিকার কাছ থেকে কিনতে পারে, যার ফলে এই 25%টা 0-0 হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই 25%টা কমে 15 থেকে 16% হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ভারতের তরফ থেকেও আমেরিকার উপর যে ট্যারিফ লাগানো হয়েছিল সেখানেও কিন্তু অনেকটা কমানো বা রিডাকশন করার পসিবিলিটি তৈরি হচ্ছে। কাজে আমার মনে হয় যে এই যে ট্যারিফের যে যুদ্ধটা চলছিল সেটা হয়তো আস্তে আস্তে কিছুটা হলেও স্তিমিত হতে পারে। এটা অক্টোবর 22 তারিখের নিউজ আমি বলছি। এবার সম্ভাব্য মূল সূত্র যেটা আমি বললাম অলরেডি সেটা এটাই যে 15 থেকে 16% ট্যারিফে নামতে পারে, যার ফলে ভারতের জন্য জিনিসটা খুব ভালো হতে যাচ্ছে, ক্লিয়ার? এখন বলছে যে এই জিনিসটা হবে কখন, মানে এক্স্যাক্টলি টাইমটা কখন হতে পারে। সরকারি সূত্র বলছে যে 2025 সাল এপ্রিল মাস থেকে শুরু হয়েছিল এই যে ট্রেডের যে ব্যাপার স্যাপার আর কি, মানে নেগোসিয়েশন ব্যাপারটা, মানে আমরা ছিলাম প্রথম কান্ট্রি যারা ট্রেড ডিল নিয়ে নেগোসিয়েশন শুরু করেছিলাম, আর আমরা মনে হয় শেষ কান্ট্রি যারা এখন অবধি নেগোসিয়েট করতে পারিনি। এবং তার জন্য আমাদের ইন্টারন্যাশনাল যারা মানে পলিসি মেকার, ঠিক আছে, তাদেরকে আমাদের হ্যাটস অফ জানানো উচিত যে আমরা ইউএস এর মতো এত বড় কান্ট্রির কাছেও আমরা কিন্তু মাথা নোয়াইনি, ক্লিয়ার? তো এখানে একটা নিউজ 13 তারিখে একটা নিউজ আউটলেট আমি দেখতে পাচ্ছি, এটা এখানে বলা হচ্ছে যে 2000 ফেব্রুয়ারি মানে আমরা 500 বিলিয়ন ডলারের ট্রেড, আমরা বাইল্যাটারাল ট্রেড করার একটা অঙ্গীকার নেওয়া হচ্ছে 2030 সালের মধ্যে। এখন সম্ভবত এটা 150 বিলিয়নের কাছাকাছি, আমি এক্সাক্ট ফিগারটা আমি এক্স্যাক্টলি বলতে পারছি না, 150 বিলিয়নের কাছাকাছি একটা ট্রেড কিন্তু বাইল্যাটারাল ট্রেড চলে ভারত এবং ইউএসের মধ্যে, সেটা 500 বিলিয়ন ডলার হওয়ার কিন্তু একটা পসিবিলিটি তৈরি হচ্ছে এবং এটার লক্ষ্যে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। এবার তার ফলে ট্রেড ডিল হওয়াটা কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট। ওকে, তো ট্যারিফ রিডাকশন এই জায়গাটা আমি যেটা বলছিলাম যে মিডিয়া সূত্রের খবর, এই যে মিডিয়া সূত্রের খবর, this is very very important, ঠিক আছে। এর কিন্তু কোনো এক্স্যাক্ট কিন্তু কোনো খবর কিন্তু মার্কেটে এখন অব্দি আসেনি, না ভারতের পক্ষ থেকে না আমেরিকার পক্ষ থেকে। কাজেই এটা কিন্তু মিডিয়া সূত্রের খবর, আর মিডিয়া সূত্রের খবরের পিছনে এখন অনেক কিছু থাকে, এই জায়গাটা ক্লারিফাই করা ভীষণ দরকার। এই মিডিয়া সূত্রের খবরে যারা মিডিয়া হাউস আছে তারা অনেক ক্ষেত্রে কিন্তু নিজেরা ট্রেডিংয়ের সঙ্গে যুক্ত এবং নিজের স্বার্থ সিদ্ধির জন্য কিন্তু এই মিডিয়া হাউসের খবর কিন্তু অনেক ধরনের আজে বাজে খবর প্রচার করে থাকে, বেসলেস খবর প্রচার করে থাকে, ক্লিয়ার? এবং মানে আমাদের যদি কনস্টিটিউশন দেখা হয় তো সেখানেও বলা আছে যে যদি কোনো নিউজ পেপার যদি অর্ধসত্য খবর প্রডিউস করে থাকে তো সেক্ষেত্রে সে ক্ষমা প্রার্থী হতে পারে, ঠিক আছে। আর্টিকেল 19-এ আমাদের ফান্ডামেন্টাল রাইট আর্টিকেল 19-এ নিউজ পেপার রিপোর্টকে একটা ফান্ডামেন্টাল রাইটের আন্ডারে রাখা আছে, কাজেই সেই জন্য ওরা কিন্তু এই ফেসিলিটিটা নেয়। অনেক সময় অর্ধসত্য খবর, ঠিক আছে, অ্যাকর্ডিং টু সোর্স এটা বলে দেয়, সোর্সটা ওরা রিভিল করতে বাধ্য নয় এবং ওই অ্যাকর্ডিং টু সোর্স বলে এই ধরনের কথা বলে দেয়। তো মিডিয়া সূত্রের খবরটাকে আমরা খুব বেশি মান্যতা দেবো সেটা নয়, আবার যে খবরটাকে প্রডিউস করছে তার উপর ডিপেন্ড করছে অনেক কিছু, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা ধরতে পারি যে মানে শিওর শট না, কিন্তু ধরতে পারি একটা পসিবিলিটি তৈরি হচ্ছে যেখানে ট্যারিফটা 15-25-এর পরিবর্তে 15 বা 16%-এর জায়গায় আসবে। তো আমি এখানে নিউজ কাটিং দিয়ে দিয়েছি যেটা থেকে আমি জিনিসগুলো তৈরি করেছি আর কি, ঠিক আছে। এবার আসে যে বিভিন্ন ফেজ বাই ফেজ হবে, যেটা আমি বলছিলাম যে চূড়ান্ত বৃহৎ চুক্তি হবে না, ঠিক আছে। মানে হচ্ছে যে একটা trade documents, trade deal documents তৈরি হলো যেখানে আমার সমস্ত ক্লজ থাকলো এবং একটা ট্রেড ডিল ডকুমেন্টস তৈরি হলো, that will not will be happen, ঠিক আছে। সেটা কিন্তু হতে হবে না, আমি এটা পরিষ্কার বলছি, মানে আমি বলছি মানে আমি নিউজ পড়েই বলছি। তার কারণ হচ্ছে যে এখানে বলতে চাইছে যেটা যে ট্রেড ডিলগুলো না ছোট ছোট পার্টে মানে সাব ডিল হতে হতে যাবে। আজকে একটা ডিল তৈরি হলো একটা সেক্টর ওয়াইজ, কালকে আরেকটা, পরশু আরেকটা, তো এভাবে ছোট ছোট ফেজে ডিলটা অ্যাপ্রোচ করা হচ্ছে যাতে করে বড় ডিল হতে গেলে খুব সমস্যা হচ্ছে। বিশেষ করে এগ্রিকালচার সেক্টরে ইন্ডিয়ার সঙ্গে যে মানে ইন্ডিয়া যেভাবে চাইছে ইউএসএকে আর ইউএসএ যেভাবে চাইছে ইন্ডিয়াকে, তাতে কিন্তু তালমিল হচ্ছে না। মানে ইউএস চায় ইন্ডিয়ার পুরো মার্কেট ইউএসএ ওপেন করে দেওয়া হবে, ইন্ডিয়া চায় যে জেনেটিক্যালি মডিফাইড যে ক্রপগুলো সেগুলো ইন্ডিয়ার মার্কেটে ঢুকবে না। আমি যত পড়ছিলাম যে হয়তো ভুট্টা দেখছিলাম বোধহয় আর গম দেখছিলাম, এই ধরনের কিছু কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো ইন্ডিয়ার মার্কেটে ঢুকবে, ঠিক আছে, এবং ডেফিনেটলি সেগুলো জেনেটিক মডিফাইড নয়, যেটা আমেরিকা চাইছিল জেনেটিক্যালি মডিফাইড প্রোডাক্টগুলো ভারতের মার্কেটে ঢোকাতে, সেটা করতে দেবে না ইন্ডিয়া। জেনেটিক্যালি মডিফাইড প্রোডাক্ট ভারতে আসবে না, আমার যত ধারণা এগ্রিকালচার যে ব্যাপারটা নিয়ে মেন ইস্যু ছিল, ঠিক আছে। তো ব্যাপারটা কোন কোন বিষয়গুলো খতিয়ে দেখতে হবে, ঠিক আছে। যে কোনো ট্যারিফ তালিকার ক্ষেত্রে এই যে textile, gems and jewellery, pharmaceuticals, auto parts, এই জায়গাগুলো না সব থেকে বেশি মার খেয়েছে, ঠিক আছে। বিশেষ করে টেক্সটাইল কম্পিটিশনে টিকতেই পারছে না। জেমস অ্যান্ড জুয়েলারি একটা বিশাল, ভারতের জেমস অ্যান্ড জুয়েলারি একটা বিশাল পরিমাণে এক্সপোর্ট হতে ইউএসএতে, এবং এটা খুব মানে হাই এন্ড প্রোডাক্ট, প্রচুর দামি প্রোডাক্ট, ঠিক আছে। যে প্রোডাক্ট কিন্তু 50% ট্যারিফ লাগার পরে কিন্তু প্রচণ্ড দাম বেড়ে গেছে, যেটা কিন্তু ওখানে অনেক বেশি কমে গেছে। ফার্মাসিউটিক্যালটা খুব বেশি প্রভাবিত হয়নি, কারণ এখানে ম্যাক্সিমাম ভারতের থেকে যেটা যায় সেটা হচ্ছে জেনেরিক প্রোডাক্ট, তো তার উপরে কিন্তু ট্যারিফ চাপাইনি, বিশেষ করে 50% ট্যারিফ ডেফিনেটলি আছে, ঠিক আছে। তো এটা খুব একটা বেশি প্রভাবিত হয়নি, ঠিক আছে। অটো পার্টস কিন্তু এটাও প্রভাবিত হয়েছে 50% ট্যারিফের জন্য। তো এই সেক্টরগুলোকে যদি আমরা একটা ঠিকঠাক ট্যারিফের জায়গায় নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু একটা বিশাল একটা বুম আমরা দেখতে পাবো ইন্ডিয়ান মার্কেটে, ওকে। আর একটা হচ্ছে সিকিউরিটি সেন্সিটিভ টেক ইস্যু, মানে semiconductor, high end biotech, AI, এই সমস্ত জিনিসগুলো রয়েছে না, এই জিনিসগুলো বিশেষ করে ডেটা সেন্টার ফেটা সেন্টার এই সমস্ত জায়গায় তো ইউজ করা হয়। তো এখানে না সিকিউরিটি ইস্যু একটা থেকে যাচ্ছে। তো ইন্ডিয়া গভর্নমেন্ট চাইছে না যে কোনোভাবে ভারত সরকারের সমস্ত জিনিস, ভারতের সমস্ত তথ্য বিদেশি কোনো সংস্থার উপরে মানে নির্ভর করতে। যেমন আমরা দেখেছি জোহো অ্যাপ নিয়ে একটা বড়সড় মানে ক্যাম্পেইন চলছে, মানে ভারতীকরণের একটা প্রক্রিয়া চলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে ট্রেড ডিলটা হবে না, সেই ট্রেড ডিলে এই জায়গাটাকেও কিন্তু আমরা I think রাখা হবে। তার কারণ হচ্ছে যে এখানেও কিছু শর্ত আরোপ করা হবে যাতে আমরা খুব বেশি ইউএস টেক নির্ভর না হয়ে আমরা আমাদের টেকটাকেও একটা জায়গা দিতে পারি এবং সেটাও এক্সপোর্ট করার জায়গায় যেতে পারে, ঠিক আছে। তো আমার মনে হয় সেই জায়গাটাও থাকবে, একটা মানে সম্ভাবনা তো রয়েছেই, ঠিক আছে। তো ট্রান্সপারেন্সি লিভার, যেটা তো নতুন করে বলার কিছু নেই, বিশেষ সুবিধা যার কথা বলা হয়েছে। তো আমি এই মাঝখানে একটা কথা আমি বলে দিই যে আমি মানে এখানে স্টক মার্কেট একটা কোর্স আমি লঞ্চ করতে যাচ্ছি, যেটা আমাদের লঞ্চ হবে আগামী ডিসেম্বর থেকে, ঠিক আছে। তো এই কোর্সে কী কী থাকছে, এই কোর্সে টেকনিক্যাল অ্যানালিসিস নিয়ে আমরা আলোচনা করবো, ফান্ডামেন্টাল অ্যানালিসিস নিয়ে কমপ্লিট আলোচনা হবে, technical fundamental, stock selection method নিয়ে আমরা আলোচনা করবো যে কীভাবে আমরা সুইং ট্রেডিংয়ের জন্য স্টক সিলেক্ট করতে পারি, পিক করতে পারি, তাদেরকে এক্স্যাক্টলি কোন কোন প্যারামিটার দেখে পিক করতে পারবো, ঠিক আছে। এবং প্রত্যেকের নিজস্ব স্ট্র্যাটেজি থাকা উচিত। মানে আমার মনে হয় যে যারা স্টক মার্কেটে কাজ করে, আমি জানি না অনেকে শুনেছে কিনা, যে তারা সবাই স্ট্র্যাটেজি খোঁজে, কিন্তু যারা অ্যাকচুয়ালি ট্রেডটাকে ঠিকঠাক করে করে তাদের সবাইকে বলতে শোনা যায় যে আমার নিজস্ব স্ট্র্যাটেজি আছে, আমি তার বাইরে যাই না, আমার নিজস্ব একটা সেট আপ আছে। তো এই সেট আপটা বানাবো কী করে, সেই প্রত্যেকের একটা নিজস্ব স্ট্রং জোন থাকে, উইক জোন থাকে। সবাই সব ইন্ডিকেটার বোঝে না, কেউ ইন্ডিকেটার বেশ কাজ করতে ভালোবাসে, কেউ চায় আমি টেকনিক্যালের শুধুমাত্র ন্যাকেট ক্যান্ডেলে কাজ করবো, ঠিক আছে, কেউ চায় প্রাইস অ্যাকশনে কাজ করবো। তো প্রত্যেকের একটা কমফোর্ট জোন থাকে, তো সেই জোনের মধ্যে থেকেই সে কী করে স্ট্র্যাটেজি বানাতে পারবে, ঠিক আছে। তো সেই জায়গাটা নিয়েও আমরা আলোচনা করবো। এবং প্রিমিয়াম গ্রুপ, আমাদের প্রিমিয়াম গ্রুপ যেটা, যেখানে মেম্বারশিপ চলে আর কি, মানে ওখানে টাকা দিয়ে মেম্বারশিপ চলে আর কি, তো সেই গ্রুপের আমি মেম্বারশিপ ফ্রি দেবো, সম্ভবত 3 মাসের জন্য মেম্বারশিপ আমি ফ্রি দেবো যদি আমরা এই কোর্সটাকে এনরোল করে, ঠিক আছে। তো অনলাইন মাধ্যমে কোর্সটা হবে, অফলাইন ডেফিনেটলি নয়। এবং এই নাম্বারে যদি কোর্স সব কিছু জানার থাকে তাহলে এই নাম্বারে যোগাযোগ করে নেবেন, কোনো সমস্যা নেই, হোয়াটসঅ্যাপ আছে এটা, ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, কলও করতে পারেন, বাট বেটার হোয়াটসঅ্যাপই হবে, ঠিক আছে। আর আমি NISM certified research analyst, তো আমি কোর্সটা করাবো। তো এই হচ্ছে ব্যাপার। যদি কারো ইচ্ছা হয় ব্যাপারটা নিয়ে কোর্সে জয়েন করার জন্য বা আমার সাথে কথা বলতে পারেন, আমরা ডিসেম্বর থেকে লঞ্চ করছি, অনেক দেরি আছে। তো আপনারা যদি যারা দেখছেন ভিডিওটা, যদি তাদের ভালো লেগে থাকে তো ডেফিনেটলি আমার সাথে যোগাযোগ করতে পারেন, ওকে। এবার হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া, মানে মোদ্দা কথা গোদা বাংলায় বলতে গেলে কোন কোন সেক্টর সবচেয়ে বেশি প্রভাবিত হবে, ঠিক আছে। সবার আগে জুয়েলারি, টেক্সটাইল, এই দুটোকে একদম লিখে নাও, একদম পুরো স্টার মার্ক করে দাও যে যেদিনই আমাদের ট্রেড ডিলে ফাইনালাইজ খবর আসবে, এই দুটো সেক্টর যা দৌড় দিতে শুরু করবে কেউ আটকাতে পারবে না, ঠিক আছে। অটো পার্টস তো আমাদের একটা রইলো, ঠিক আছে। এই তিনটে সেক্টর যা দৌড় দেবে না, মানে কারো আটকানোর ক্ষমতা নেই, বিশাল দৌড় দেবে একখানা, ঠিক আছে। আর হচ্ছে যে এই যে ফার্মা সেক্টর, মানে সে কিছু মানে ধাদসে চলা, তো ফার্মা সেক্টর সেটাই, ফার্মা সেক্টর বিশেষ ক্ষতি কিছু হয় না, ও যেমন সেরকম আছে, কিন্তু ভালো খবর হলে এ যা দৌড় দেবে, মানে ফার্মা সেক্টর তাই বিশাল দৌড় দেবে, ঠিক আছে। তো এই সমস্ত সেক্টরগুলোকে আমরা ডেফিনেটলি নজরে রাখবো আমরা, যে কীভাবে চলছে কি না অমুক তুসুক। এই যে এবার আমি দেখছিলাম যে ইকোনমিক ডেটা বা অতীতের যে কনটেক্সট আমি ইন্ডিয়ান ভারতের সাথে ইউএসএ ট্রেড ডিলটাকে আমি আলোচনা করি, 2024 সালে ইন্ডিয়া ইউএসএ দ্বিপাক্ষিক বাণিজ্য প্রায় 129 বিলিয়ন ডলার ছিল। ক্লিয়ার? দুই দেশের মধ্যে লক্ষ্য ছিল 500 বিলিয়ন ডলার করবো 2030 সালের মধ্যে, সেটা এখনো বারকরার, সেটা এখন ঠিকঠাকই আছে। তো সেটাকে যদি করতে তাহলে আমাদের দ্রুত ট্যারিফ বন্ধ করে ট্রেড ডিলের দিকে এগোতে হবে, সিম্পল ব্যাপার। তো এটা আমরা করবো, I think এটা আমরা করে নিতে পারবো। ক্লিয়ার? তো 2025 সালে মাঝামাঝি সময় ভারতের পক্ষ থেকে ট্যারিফ গ্যাপ কমানোর প্রস্তাব, এইটা খুবই simple. Tariff gap, what is tariff gap? Tariff gap মানে হচ্ছে যে ইন্ডিয়া ইউএস এর উপর যে পরিমাণ, সাপোজ এটা হচ্ছে ইন্ডিয়া, এটা হচ্ছে ইউএসএ, ঠিক আছে? তো ইন্ডিয়া ইউএস এর উপর যে পরিমাণ ট্যারিফ রাখা, ইউএস ইন্ডিয়ার উপর যে পরিমাণ ট্যারিফ রাখে, এদের যে গ্যাপটা, ঠিক আছে? ডোনাল্ড trump যখন রেসিপ্রোকাল ট্যারিফ আনছে তখন বলছিল না যে ভারত একটা হিউজ পরিমাণে কত 150 না কত পার্সেন্ট ট্যারিফ চাপায়, কিসব বলেছিল, বেশ একটা বিশাল ট্যারিফ হেভেন ফেভেন সব অনেক কিছু বলেছিল। মানে মোদ্দা কথা আমেরিকার প্রেসিডেন্টের কথায় যে ভারত এক একটা প্রোডাক্টে যেটা আমেরিকা থেকে ভারত হয় সেখানে 100-150%-এর মধ্যে ট্যারিফ লাগায়, ঠিক আছে? তো এই যে গ্যাপটা, যে আমেরিকা ভারতের উপরে কী পরিমাণ ট্যারিফ লাগাচ্ছে, আমরা আমেরিকার উপরে কী পরিমাণ ট্যারিফ লাগাচ্ছি, এর গ্যাপটাকে মিনিমাইজ করার কথা কিন্তু বলা হয়েছে। এবং এটাও কিন্তু একটা নেগোসিয়েশনের প্রসেস, একটা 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 পয়েন্ট যেখানে এই ট্যারিফ গ্যাপটা কমানোর কথাও কিন্তু বলা হচ্ছে, বোঝা যাচ্ছে? তো আমি এই জায়গায় এই জিনিসগুলো আমি এগুলো দেওয়া আছে, মানে বন্ধ করে মানে একটু পজ করে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। রাজনৈতিক এবং জিওপলিটিক্যাল ঝুঁকি, this is very very important, very very important এই জায়গাটা দাঁড়িয়ে। কারণ এখন না পোলারাইজ হয়েছে, এখন ব্যাপারটা কীরকম হয়ে গেছে যে তিনজন রাজা এখন, ঠিক আছে, একটা ইউএসএ, একটা চায়না, একটা রাশিয়া, আর ভারত আছে মধ্যখানে, ঠিক আছে? এইবারে ইউএসএ ভূতপূর্ব রাজা, আগের রাজা, চায়না উঠছে নতুন উঠতি রাজা, রাশিয়া একটা হাতি, ঠিক আছে, ও মানে ঠিকঠাক ইকোনমি বিশাল স্ট্রংও নয়, বিশাল উইকও নয়, ডিফেন্সের দিক থেকে প্রচুর স্ট্রং। আর ইন্ডিয়া হচ্ছে উঠতি যুবরাজ। ইন্ডিয়ার হাতে কি আছে? ইন্ডিয়ার স্পেশাল পয়েন্ট কি? ইন্ডিয়ার হচ্ছে বিশাল একটা জনসংখ্যা আছে, বিশাল বাজার আছে, 2 নম্বর ওয়ার্ক ফোর্স আছে। তো বিশ্বের সমস্ত পৃথিবীটাকে চালায় হচ্ছে ব্যবসা, ইন্ডাস্ট্রি, ঠিক আছে? আর ইন্ডাস্ট্রিকে ইন্ডাস্ট্রি পরোক্ষভাবে কন্ট্রোল করে রাজনীতিকে, আবার রাজনীতি পরোক্ষভাবে কন্ট্রোল করে ইন্ডাস্ট্রিকে, ক্লিয়ার? তো সেক্ষেত্রে যারা জায়েন্ট, যারা টেক জায়েন্ট, যারা প্রোডাকশন জায়েন্ট, ঠিক আছে, সেই সমস্ত দেশগুলো, সেই সমস্ত তারা একটা দেশকে বাধ্য করে একটা পলিসি নিতে। তো ইউএসএ টেক জায়েন্ট, চায়না হচ্ছে প্রোডাকশন জায়েন্ট, ক্লিয়ার? ইন্ডিয়া এমন একটা জায়গা যেখানে টেক এবং প্রোডাকশন দুই তরফেই ইন্ডিয়ার বিপুল সম্ভাবনা। রাশিয়া ভারতের রিলায়েবল পার্টনার, সম্পর্কটা বোঝা গেছে? এবার আমি ভেতরে গল্পটায় আসি। আমেরিকার সব থেকে বড় শত্রু এখন দাঁড়িয়ে হচ্ছে চায়না, রাশিয়া হচ্ছে ভূতপূর্ব শত্রু। যদি আমি ইউএসএর সাথে যুদ্ধর দিক থেকে বলি তাহলে রাশিয়া ইউএসএ কে টক্কর দেওয়ার ক্ষমতা রাখে, চায়না ইউএসএ কে টক্কর দেওয়ার ক্ষমতা রাখে। যদিও চায়নার প্রকৃষ্ট ওয়ার মানে যুদ্ধ করার, মানে রিয়েল টাইম যুদ্ধ করার এক্সপিরিয়েন্স কম, কাজেই রাশিয়া আর চায়নার সাথে আবার বন্ধুত্ব রয়েছে, ইন্ডিয়ার সাথে রাশিয়ার বন্ধুত্ব, ইন্ডিয়ার সাথে চায়নাও একটু একটু বন্ধুত্ব তৈরি হচ্ছে। তো এখানে এক ঘরে হয়ে যাচ্ছে কি আমেরিকা, এবং আমেরিকা তার যে পজিশন মানে তার যে রাজত্ব, সেটাকে ধরে রাখার জন্য এখন সর্বকিছু দিয়ে চেষ্টা করছে, ঠিক আছে? তো এত কিছু বলার উদ্দেশ্য হচ্ছে যে ভারতের উপরে আমেরিকা চাপ সৃষ্টি করছে, ট্যারিফের চাপ, তার কারণ কি? রাশিয়াকে এবং চায়নাকে সাহায্য করতে। গোদা বাংলা এটা অলরেডি আমরা দেখেছি চায়নার উপরে বড়সড় ট্যারিফ কিন্তু চাপিয়েছে আমেরিকা। এবারে আমেরিকার এমন জায়গায় দাঁড়িয়ে আছে, যদি চায়নার উপরে ভারতের উপর যে পরিমাণ ট্যারিফ চাপিয়েছে, যদি চায়নার উপরে সেই পরিমাণ ট্যারিফ বা তার থেকে বেশি পরিমাণ ট্যারিফ চাপায়, যেমন আমেরিকার প্রেসিডেন্টের প্রধান মানে সব থেকে ফেভারিট বলি কি 100% ট্যারিফ, 200% ট্যারিফ, 500% ট্যারিফ, মানে বোকার মতো কথা। যাই হোক, তো এত ট্যারিফ যদি চাপায় তো সেক্ষেত্রে কিন্তু ইউএসএ নিজেও সার্ভাইভ করতে পারবে না, কারণ চায়নাকে রিপ্লেস করার ক্ষমতা পৃথিবীর কোনো দেশের নেই প্রোডাকশনের দিক থেকে, ক্লিয়ার? তো সেই জায়গায় দাঁড়িয়ে ইউএসএ চায় যে লং রানে ভারতকে পাশে পেতে এবং চায়না থেকে সাপ্লাই চেনটা ভারতে শিফট করতে। এবারে প্রেসিডেন্ট ট্রাম্পের এটা মানে স্টাইলটাই এরকম যে তুমি যাকে হাতে নিতে চাও তাকে তুমি প্রথমে এমন ধমকাও, এমন মানে তাকে ইয়ে করো যে তুমি মানে ভারতকে আমেরিকা করতে চাইছে কি যে ভারতকে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করতে চাইছে যে ভারত বুঝবে যে আমেরিকা ছাড়া আমার কিছু করার নেই, কিছু করার নেই, যেটা করতে চেয়েছিল কিন্তু যেটা হয়নি বেসিক্যালি, তার জন্যই সুর এখন নরম একটু, ক্লিয়ার? তো চায়নাকে বাগে আনা সম্ভব নয়, চায়নাকে বাগে আনতে পারলে একমাত্র ভারতের হেল্প নিয়ে করতে পারবে। তো তার জন্য ভারতের সাথে একটু সম্পর্ক ভালো রাখার চেষ্টা করছে। আবার ভারতের সাথে রাশিয়ার সম্পর্ক ভালো, রাশিয়া আবার আমেরিকার শত্রু, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে রাশিয়ার কাছ থেকে ভারতকে দূরে সরানোর চেষ্টা করতে চাইছে। তো আমেরিকা এরকম একটা নীতিতে চলছে। এই জায়গায় দাঁড়িয়ে একটা গ্লোবাল জিওপলিটিক্যাল এমন একটা সিনারিও তৈরি হচ্ছে, বিশেষ করে আমি আগের দিন একটা নিউজ দেখছিলাম, সেখানে নেটো নিউক্লিয়ার মিসাইল নিয়ে একটা যুদ্ধ অভ্যাস করেছে। পরবর্তীকালে যখন নেটো রাশিয়ার সাথে আমেরিকার যে কথা হওয়ার কথা ছিল, মানে কথা মানে ইউক্রেন যুদ্ধকে নিয়ে যে কথা হওয়ার কথা ছিল সেটা যখন হলো না, তখন আবার রাশিয়াও আবার একটা নিউক্লিয়ার একটা যুদ্ধাভ্যাস করেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে এমন একটা জিওপলিটিক্যাল সিনারিও তৈরি হচ্ছে না, এই জায়গায় দাঁড়িয়ে ট্রেড ডিল হোক কি কিছু হোক, সব কিছু একাধিক প্যারামিটারের উপর ডিপেন্ড করে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? কাজে আমরা বলতে পারি যে ট্রেড ডিল হলেই সব কিছু নর্মালাইজ হয়ে যাবে, না, সেটা কিন্তু না। এই জিওপলিটিক্যাল সমীকরণটাকে না একটুখানি স্টেবল জায়গায় আসতে হবে, ঠিক আছে? তবে ট্রেড ডিল বা তার সমস্ত যে প্রভাব আছে সেগুলো একটু স্টেবিলাইজ হওয়ার মতো জায়গায় আসবে, ঠিক আছে? আমি এখানে বলছিলাম যে চায়না সেন্ট্রিক যে সাপ্লাই চেন সেটা ইন্ডিয়াকে কাছে শিফট করতে চাইছে, যার ফলে এই স্ট্র্যাটেজিক একটা সেফগার্ড তৈরি করতে চাইছে। কিছু করার নেই, কারণ চায়না আজকে যে জায়গায় পৌঁছে গেছে সে জায়গায় ইউএসএ কেন, বিশ্বের কোনো দেশ চায়নাকে রিপ্লেস করতে পারবে না। চায়না যদি সাবস্টিটিউট তৈরি না হয় তাহলে কিন্তু বিশাল সম্ভাবনা মুখে পড়বে বিশ্বের সমস্ত দেশ, ক্লিয়ার? তো এরপরে আমি আসছি যে কোন কোন সম্ভাবনা, এই যে ট্রেড ডিল নিয়ে কী কী সম্ভাবনা থাকতে পারে। তিনটে সম্ভাবনার কথা বলবো। এক, সম্ভাবনা ওয়ান, যার সম্ভাবনা অ্যাবভ 50%, ঠিক আছে, মোটামুটি হওয়ার পসিবিলিটি আছে। প্রথম পেজে একটি সীমিত বা ফেজ চুক্তি হলো, নির্দিষ্ট পণ্যের উপর ট্যারিফ 15 থেকে 16% অনুমোদন করা হলো, এটার সব থেকে পসিবিলিটি সব থেকে বেশি। সম্ভাবনা নাম্বার 2 কি হতে পারে, যে রাজনৈতিক বা বস্তুনিষ্ঠ বাধার কারণে বড় পরিবর্তন ঠেকবে, ফলত কোনো একাধিক আইটেম পার্বত্য চুক্তি স্থগিত মানে স্থাপিত হবে। মানে হচ্ছে যে মানে কি বলবো, মানে জিওপলিটিক্যাল সমস্যার জন্য এমন একটা সিচুয়েশন তৈরি হবে যেখানে নির্দিষ্ট ফেজ হিসেবে, মানে কি ফেজ মানে একটা গ্রুপ অফ আইটেমের উপর হবে, ঠিক আছে। আর 2 নম্বর হচ্ছে যে সম্ভাবনা মানে এখানে রাজনৈতিক পরিবর্তনটা এমন একটা জায়গায় আসবে বা জিওপলিটিক্যাল সমীকরণটা এমন একটা জায়গায় আসবে যেখানে খুব ছোট ছোট জিনিসের উপরে একটা করে ট্যারিফ নিয়ে আলোচনা হলো যে আমরা ঠিক আছে আমরা জেমস এন্ড জুয়েলারিকে ছাড় দিলাম বা আমরা টেক্সটাইলকে ছাড় দিলাম এমনি, এটা একটা হওয়ার পসিবিলিটি হচ্ছে। আর সম্ভাবনা 3, চূড়ান্ত ব্যর্থ, আমার মনে হয় না এটা হবে, মানে হওয়ার সম্ভাবনা একটু কমই লাগছে, কারণ এতদিন ট্রেড ডিলের পর চূড়ান্ত ব্যর্থ সম্ভাবনা একটু কমই রয়েছে। উভয় পক্ষই নিজেদের কড়া অবস্থান ধরে রাখবে এবং তার ফলে কিছু করার নেই, যেমন হয় সেরকম চলে। 50% ট্যারিফের জায়গায় 155% ট্যারিফও চাপতে পারে, যেটা আমেরিকার প্রেসিডেন্ট বলেছিল কিছুদিন আগে যে চাপিয়ে দেবো ইন্ডিয়ার উপরে 155% ট্যারিফ। তো সেই জায়গায় গেলে কী হবে আমি জানি না, ঠিক আছে। আমার মনে হয় না যে মার্কেটে তো বিরাট বড় রিয়াক্ট করবে, কিন্তু সেরকম রিয়াক্ট করার কোনো কারণ নেই, কারণ অলরেডি আমরা মৃত, মরার ওপর খাড়ার ঘা দিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে। তো আমার আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তো আমার এটাই ধারণা, দেখা যাক কী হয়। তো আমরা পরের ভিডিও নিয়ে আবার আসবো। তো thank you প্রত্যেককে।